হ্যালো প্রিয়ন, সবাই কেমন আছো? তো হ্যাঁ হ্যাঁ আমিও গিয়েছিলাম মগরায় সরস্বতী ঠাকুর দেখার জন্য, কিন্তু কি করব তোমরা তো জানো যে আমি এত পরিমাণে ল্যাথখোর, তার জন্য এত দেরি হয়ে গেল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। পূজা কমপ্লিট, তারপর আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তার জন্য আমি কান ধরে তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো সেদিনকে গিয়েছিলাম রাত্রিবেলা খেয়ে দিয়ে সাড়ে দশটা এগারো সাড়ে এগারোটা নাগাদ ঠাকুর দেখতে। তো আমরা সবাই মিলে গেছিলাম ঠাকুর দেখার জন্য, তোমরা জানো যেখানেই যাই না কেন আমরা সবাই একসাথে যাই। আর গিয়ে দেখি কি বলবো, অনেক জায়গার লাইটিংই বন্ধ করে দিয়েছে। আর এবারে মগরা এত পরিমাণে ধেরিয়েছে, প্রত্যেক বছর মগরা এত সুন্দর সুন্দর প্যান্ডেল করে, কিন্তু এবারে যেখানেই যাচ্ছি না কেন প্যান্ডেল দেখেই পছন্দ হচ্ছে, তো ভেতরে ঢুকবো কি। চার পাঁচটা প্যান্ডেল খুব সুন্দর করেছিল আমি বলবো, কিন্তু প্রত্যেকবার যেভাবে ধামাকাদার প্যান্ডেল হয় সেরকম প্যান্ডেল এবারে হয়নি। আর মগরায় কারা কারা ঠাকুর দেখতে গেছিলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের কপাল এতটাই খারাপ যে আমরা এত রাত্রিবেলা গেছি, আমাদের জন্য নিশ্চয়ই বারোটা একটা পর্যন্ত কেউ খাবারের দোকান খোলা রাখবে না। ভেবেছিলাম একটু ফুচকা খাবো, সেটাও খেতে পারিনি। আর দেখো এই হচ্ছে আমাদের সেই মগরার ভাইরাল কিউটেস্ট সরস্বতী ঠাকুর, কেমন লাগলো জানিও। আর দেখো এই ঠান্ডার মধ্যে ভোলে বাবাকে স্নান করাচ্ছে, আমার দেখে খুব খারাপ লাগছিল। আর যেটা বলছিলাম তোমাদেরকে, আর জানো তো আমাদের এত ইচ্ছা ছিল ফুচকা খাওয়ার, কিন্তু ওই একটা সময় কে ফুচকার দোকান খোলা থাকবে, আর যাকেই জিজ্ঞেস করছি হয় আলু শেষ নাহলে টক জল শেষ। আর জানো তো আমার এত ভালো লাগে মেলা ঘুরতে, কিন্তু কি করবো অত রাত্রেবেলা আমাদের জন্য মেলাও তো খোলা থাকবে না, যার জন্যে এবারে সরস্বতী ঠাকুরটাই জাস্ট ঠাকুরের দর্শনগুলোই কোনো রকম করা হয়েছে। আর এই প্যান্ডেলটা দেখে তোমরা চিনতে পারছো, হ্যাঁ এটা বেনারসের কাশী বিশ্বনাথ করা হয়েছিল। কারা কারা গেছিলো অবশ্যই জানিও। এখনও অনেক রিলস ভিডিও পোস্ট করা বাকি রয়েছে, আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর আমার দাদা দেখো, আমার দাদা যেখানেই যায় না কেন পাগলের মতো শুধু বকতে থাকে। তো আমার এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো, আমার খুব পছন্দ, মানে দারুণ, মানে প্যান্ডেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখানকার ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর করে সাজিয়েছে, মাকে সত্যি অপূর্ব লাগছে। তারপরে দেখো, আর এইটা জানো তো, এই ঠাকুরটা দেখে ঢঙ্গি বলছে কি হাঁস নেই কেন পিপি, আর এটা এই ময়ূর কেন। আর দেখো রাত্রি তখন দুটো আড়াইটে বাজে, দেখেছো কি অবস্থা, মগরা ছেলেপুলেদের মদ খেয়ে এত পরিমাণে মাতলামো করছে, যার জন্য আমরা ভেতরে ঢুকিনি। সত্যি আমরা সেদিনকে ওই কারণের জন্য ভেতরে ঢুকে আর প্যান্ডেলটা দেখিনি, বাইরে থেকে তোমাদেরকে দেখালাম। তো আজকালকার জেনারেশনে এই অবস্থা, মদ খেয়ে এদেরকে কিছু বলা নেই, বলতে গেলেই ঝামেলা অশান্তি। তো আর তোমরা তো জানো মগরায় বাঘাটির প্যান্ডেল না দেখলে ইনকমপ্লিট। তো তখন আড়াইটে পৌনে তিনটার মতো বাজে, তখন বাঘাটির প্যান্ডেল দেখে, আর বাঘাটিতে তখন পপকর্ন কিনি। আর আড়াই তিনটে নাগাদ, যেহেতু কোনো দোকান তোমরাই বলো আড়াইটে তিনটে নাগাদ কোন দোকানটা আমাদের জন্য খোলা রাখবে, তো আড়াইটে তিনটে নাগাদ পপকর্ন কিনে সোজা চলে আসি বাড়ি। আর দেখো এটা হচ্ছে যে বাঘাটির প্যান্ডেল করেছিল, আর এটা বহুবার রিপিট হয়েছে চুচড়ো চন্দননগরে। আর আমার ঠাকুরটা খুব পছন্দ হয়েছে, মানে হেভি কিউট। তারপরে এটা হচ্ছে যে আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে নয় কাকিমাদের বাড়ির সামনে, এটাও চুচড়োতে আগের বার হয়েছে। আর এটা দেখো, এটা বলো তো তোমরা কি দিয়ে হয়েছে ঠাকুরটা, এত সুন্দর হাতের কারুকার্য যে এই যে ঠাকুরটা তৈরি করেছে। তো দেখো আড়াইটে বাজে চলে।